বুঝি বাতের চাল কতটি দিমু?
তুমি বাচ্চার আবার কেতাছ?
হ।
তা পাইলা তো দই নাই।
না বুঝি ভিতরে দুইছি।
পাইলে ভিতরে দিলেই কাম হবো? তুমি জানো না এই কালিয়ালা পাইলা মাচাই নিলে লক্ষ্মী ঘরে থাকে না। যাও পাইলা দুই আর তার বাদে ভাতের চাল নিয়ে যাও।
ও বগেতাছি। বুঝি ঘরতে একটা সবজিও নাই, কি রান্ধুম?
থাকবো কেমনে? সবজি আইনাও তো আর হারা হারে না, যে সমকে থাকে সে সমকে এক ঠেকি করে রান্ধ, আদা খাও আর আদা ফালাও, হিসাব করে তোর চলো না। যদি নিজে কামাই করে আনন্দ নাকতো তেলে বুঝতা।
তাহলে আপনার হিসাবে আমরা না খেয়ে থাকি, তাহলে আপনার কাছে খুব ভালো লাগবো।
তেরা কথা কাউকে আমি কি কইছি তোমরা না খাই থাকো? কামাই নাই সেই হিসাবে খান নাকবো।
ও বো এখান থেকে হিসাব করে রান্ধুমনি।
রাশিদা কটা ভাত দাও, খিদা নাকছে।
ভাত তো দাদা নাই কে?
না থাকলে আর কি করুম?
রাশিদা তোমার দাদার নিগে ভাত থাও না, এটা কেমন কথা? অমনি করে ব্যাগ ভাত খাই থইছ।
কে আপনি না কইলেন হিসাব করে রানবার নিগে, হিসাব করে রান দে যেটি বাতা চাল খাইতেছি।
তুমি এটা কথা কইলা না, হিসাব করে রান্নার কইছি দেখে তুমি এমনি করে হিসাব করে আনছ, ব্যাগি খাই থইছ, না আমরা কি খাম? যা হইছে হইছে, তোমার দাদাও খাই নাই আমিও খাই নাই। যাও আধা কেজি চাল রান্ধগা, আর আমি গুড়া কয়টা কইে নেই গে।
ও বো রান্তাছি।